নমস্কার দর্শক, সত্যি কথা বলতে আজকে আমি রিয়েলিস্টিক কান্তারা মুভি এক্সপিরিয়েন্স করলাম। আসলে দর্শক, কর্ণাটকে পৌষ সংক্রান্তির দিন ধুমধাম করে অনুষ্ঠিত হয় পোঙ্গাল উৎসব। আর দর্শক, এই পোঙ্গাল উৎসবের দিন বা পৌষ সংক্রান্তির দিন কর্ণাটকের বিভিন্ন গ্রামে ধুমধাম করে অনুষ্ঠিত হয় ইল্লিবেটা পূজা। তো দর্শক, এই ইল্লিবেটা পূজা কি কি করে হয়, এর প্রসেস
চলুন সেটাই এবারে আপনাদের সাথে একটু শেয়ার করি। তবে দর্শক, যেহেতু আমি নিজেও এই ইল্লিবেটা পুজো প্রথমবারের মতো দেখলাম, তাই যেটুকু দেখলাম এবং বুঝলাম সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। ইল্লি বেটা, যার বাংলা অর্থ হলো ভগবানকে সন্তান উৎসর্গ করা। তাই ভগবানকে সন্তান উৎসর্গ করার জন্য গ্রামের মূল মন্দির থেকে তাদের মূল আরাধ্য দেবতাকে শোভাযাত্রার মাধ্যমে নিয়ে যাওয়া হয় গ্রাম থেকে দূরে অন্য একটি মন্দিরে। আর দর্শক, এই পুজোতে সন্তান হিসেবে ব্যবহার করা হয় একটি ইঁদুরকে। এরপর দর্শক, সেই ইঁদুরটিকে ভগবানের সামনে এনে তিলক, মালা ও আর অন্যান্য রীতিনীতি মেনে পুজো পাঠ করে সেই ইঁদুরটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয় ভগবানের উদ্দেশ্যে। কথিত আছে, এই পুজো সফলতা পেলে নাকি সারা বছর চাষের ক্ষেত ফসলে ভরা থাকে। আর তারপরেই দর্শক, সেই গ্রামেরই দুজন ভক্ত সেই পুজোর প্রসাদ ঠোঁট দিয়ে পাখিদের মতো এভাবে খেতে শুরু করলো এবং কান্তারা মুভির মতো পাগলের মতো নাচতে শুরু করলো। তবে দর্শক, এইরকম আচরণ করার কি উদ্দেশ্য তা সঠিকভাবে আমার জানা নেই। তো দর্শক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই ছিল কর্ণাটকের পৌষ সংক্রান্তির দিন বা মকর সংক্রান্তির দিন বা পোঙ্গল উৎসবের দিন ইল্লিবেটা পূজা।